আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ সেল আপডেট, আমরা কিরকম ফ্রেশ কন্ডিশন বাইক বিক্রি করি এটা আপনারা জানেন। আর আমরা ফ্রেশ কন্ডিশন বাইক বিক্রি করি বলেই একটা কাস্টমার এসে আমাদের কাছ থেকে হতাশ হয় না, আমাদের কাছে গাড়িগুলো খুব দ্রুত কিনে নেয়। এই গাড়িটা আমরা দুই দিন আগে কিনছি, দুই দিন আগে কিনছি, আমি ভিডিও দিছিলাম দুই দিন আগে কেনার সময় মনে হয়। তো আমার এই বড় ভাই আসছে, একটু আগে আসছে, এসে বলতেছে কি যে গাড়ি নিবো। ভাই কি কারণে গাড়িটা কিনছে এটা অবশ্যই ভাইয়ের কাছ থেকে জেনে নিবো। আর এসে বলতেছে ভাই গাড়ি নিয়াম, আপনি মেমো করেন, তাড়াতাড়ি মেমো করেন, গাড়ি বের করেন করতেন। ভাই আগে চালায় টালায় দেখেন, না ভাই চালায় দেখতাম না, গাড়ি আমার ভালো লাগছে, গাড়ি পছন্দ হয়েছে, আমি গাড়ি এই মেমো করেন, আমি গাড়ি নিচ্ছি এটা। পরে আমি বাইরে বলছি আগে টেস্টেড দিয়ে দেখেন ভাই কোনো সমস্যা পান কিনা। দেখ ভাই টেস্টেড দিয়েছে, তারপর আমি জোর করে টেস্টেড দেওয়া হয়েছে, দেখি ভাই কিরকম পাইছে আমার গাড়িটা, আর আমরা কিরকম গাড়ি বিক্রি করি, আর ভাই কি কারণে গাড়িটা কিনছে ভাইয়ের কাছ থেকে আমরা সরাসরি জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই গাড়িটা কিনছে কি কারণে কিনছেন এর আগে বলেন আমাদের।
ভাই গাড়িটা কেনার কারণ অনেক রহস্য, এটা বলা যাবে না, কারণ রহস্য হলো আমার মামারা। আমার কিছু মামা আছে ভালোবাসার মামা, ওরা আমাকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দিচ্ছে, সেই কারণে আজকে আমার এই ভালোবাসা কিনা। আশা করি এই গাড়িটা খুব সুন্দর মাশাআল্লাহ, গাড়িটা আমার দেখতে খুব ভালো লাগছে।
ভাই আমার শোরুমের ভিতরে যে কটা গাড়ি আছে, পনেরোটা হোক বিশটা হোক, আমার গাড়িগুলো কি ফ্রেশ কন্ডিশন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই গাড়িগুলো।
আমি বলছি, আপনি কিন্তু বলছিলেন যে আগে মেমো করতাম, আপনি চালায় টালায় দেখবেন না, নিয়ে যাবেন, যা কিনছেন কিনছেন। আমি বলছি ভাই আগে চালায় দেখেন, ইনশাল্লাহ কোনো কাজ কাম পাবেন না।
ভাই ব্যবহার, মানুষের ব্যবহারটা হলো সবচাইতে বেশি, আপনার ব্যবহারটা ভালো লাগছে, আপনার হাসিটা সবচাইতে বেশি ভালো লাগছে, গাড়ির চাইতে আমার আপনার ব্যবহার ভালো লাগছে।
তো চালায় কোনো কাজ কাম পাইছেন? আমি দাম দর নিয়ে বাজাবাজি করি মানুষের সাথে।
কখনো না।
আমি ভিডিওতে বলি, সবাইরে বলি যে বাংলাদেশের কোথাও যদি গাড়ি কিনতে না পারেন আমার শোরুমে আসবেন, আমি মিজান ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ করে দিব। তা আমি ইনশাল্লাহ আপনার স্বপ্ন কি পূরণ করতে পারছি?
অবশ্যই ভাই।
গাড়িটা তো ফ্রেশ কন্ডিশন আছে নাকি?
জি ভাই অবশ্যই অবশ্যই ভাই,
জেনুইন মিটার না? আমরা কোনো টেম্পারিং করি না। যদি টেম্পারিং করা থাকে আমরা সবাই বলে দিই ভাই টেম্পারিং করা আছে। ভাই কিন্তু দুই তিনটা গাড়ি দেখছিল, তো আমি ভাই বলছি ভাই এটা জেনুইন আছে, যেটা টেম্পারিং করা আছে, আমি বলছি ভাই এটা টেম্পারিং করা আছে, মনে হয় আর বেশি কিলোমিটার চলছে। তো যাক ভাই খুশি থাকেন, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই খুশি।
আর আপনারা সবাই আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আমাদের যে বাইরে ওরা গাড়ি আজকে কালেকশন করছি এগুলো ঘরে উঠবে, একটু পর পর ভিডিও দিব। তো এই ভিডিওর আপডেটগুলো পেতে আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন তার শখের বাইকটা আমাদের থেকে কিনতে পারবে। তো ভাই খুশি আছেন আমাদের জন্য?
জি ভাই অবশ্যই ভাই, আপনি দোয়া করেন আমার জন্য, আমি আপনার জন্য দোয়া করি।
হ্যাঁ ঠিক আছে।
আপনার শোরুমটা খুব ভালো লাগছে আমার দেখা।
আসলে তো আর কেউ মানে হতাশ হবে না, প্রতারিত হবে না নাকি?
না না অসম্ভব, অসম্ভব ভাই,
যাক আপনারা আসবেন, সবাই ভালো থাকবেন। আমাদের শোরুমের লোকেশন শিষ্টুর বাজার, মিজান বাইক গ্যালারি, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপে সার্চ করবেন মিজান বাইক গ্যালারির লোকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।